আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্রোকারিজ পার্কের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখা দেখাচ্ছি হচ্ছে সানাকি ব্র্যান্ডের ওয়াটার ফিল্টার, যেটা হচ্ছে আরও টেকনোলজি। আরও টেকনোলজির ক্যাবিনেট সিস্টেম একটি ফিল্টার, যেটা আপনার বাসা বাড়িতে রাখলে কিন্তু সৌন্দর্য বাড়িয়ে দিবে। সেক্ষেত্রে আপনি চাইলে আপনার বাসার যে বেসিং রয়েছে, বেসিংয়ের পাশে খুব সুন্দরভাবে এরকম একটি কল বা এরকম একটি ফিল্টার আপনি রাখতে পারেন। কারণ হচ্ছে অনেকের অনেক সময় দেখা যায় দেওয়াল ছিদ্র করতে দেয় না, আপনার বাড়িওয়ালার প্রবলেম থাকে, আপনার ছিদ্র করতে সমস্যা। অন্যান্য ফিল্টার লাগাতে গেলে কমপক্ষে ছয়টা ছিদ্র করতে হয়। সেক্ষেত্রে আপনি এটা যদি ফিটিংস করেন আপনার কোনো ছিদ্র করতে হবে না। বেসিংয়ের যে লাইনটি থাকবে ওই লাইন থেকে পানি পানির লাইনটা নিয়ে শুধু এটার সাথে কানেক্ট করে দেবে, আপনি কিন্তু বুঝতেই পারবেন না এটা আপনার পানির লাইনটা কীভাবে আসলো। কারণ পিছন থেকে যদি এটা ফিটিংসটা করা হয়, কারণ এটার কানেক্টরটা সবগুলো হচ্ছে পিছন সাইডে, আপনার ইনলাইন, আউটলাইন, ওয়েস্ট লাইন সবগুলোই পিছন সাইডে করা থাকবে, যেটা আপনার পাইপ কখনোই দেখা যাবে না। বাসা বাড়িতে আপনি এরকম একটা ফিল্টার, ক্যাবিনেট সিস্টেম ফিল্টার যদি রাখেন, অনেকে বুঝতেই পারবে না যেটা একটা ফিল্টার। আপনার বাসার সদস্যদের কথা চিন্তা করে অবশ্যই আপনার ফিল্টারের পানির কোনো বিকল্প নেই। কারণ হচ্ছে বাংলাদেশের সত্তর থেকে আশি ভাগ রোগই কিন্তু হয় পানিবাহিত রোগ। আপনার বাসা বাড়িতে আপনার বৃদ্ধ বাবা মা অথবা বাচ্চাদের কথা চিন্তা করে ফিল্টার আপনি ক্যাবিনেট সিস্টেম নেন, ওপেন ফিল্টার নেন আর বক্স ফিল্টার নেন, যে ফিল্টার নেন না কেন আপনার ফিল্টারটা হতে হবে আরও। আরও যদি না হয় সেক্ষেত্রে আপনার পানির কিন্তু যে গুণগত মানটা ওটা কিন্তু ঠিক থাকবে না। কারণ হচ্ছে রিভার্স অফ অসমোসিক্স, এটাই হচ্ছে পানির সর্বোচ্চ মানের পানি, যেটা হচ্ছে আপনার আপনি যদি যে পানিটা দোকান থেকে কিনে খাচ্ছেন সেম পানির স্বাদটা কিন্তু এই কল থেকে যে পানিটা আসবে সেই পানিটি পাচ্ছেন। ব্র্যান্ড হবে সানাকি, মেড ইন ভিয়েতনামের যে আপনার এগুলো থাকবে। এবং দেখেন N S F, I S O, I S O certified করা, যেটা হচ্ছে এনএসএফ এবং আইএসও সার্টিফাইড করাই মানে কি আপনার পুরাদমে একবারে নিখুঁতভাবে কিন্তু পরীক্ষিত একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনি চাইলে আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি, আপনি যদি চান এই ফিল্টারের পানি আপনি ল্যাব টেস্ট করে খাবেন সেটাও খেতে পারেন। আপনার বাসার পানিতে যদি গন্ধ থাকে, যদি পানি নোংরা থাকে, পানিতে যদি আপনার ময়লা থাকে ময়লা থাকে, কোনো ধরনের ময়লা বা দুর্গন্ধ এই ফিল্টারের পানি থেকে আপনি পাবেন না। এটা একটা সুন্দর একটা যে দেখতে যেটা যেরকম, এবং এটার উপরে কিন্তু একটা টেম্পার গ্লাস দেওয়া আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে টেম্পার গ্লাসটা। এবং এটার থেকে যখন আপনি এক গ্লাস পানি নেবেন, পানিটা যদি ওভারফ্লো করে সেটাও কিন্তু আপনার পানিটা কিন্তু উপরে চলে আসবে না, কারণ এখানে ড্রেন লাইন দেওয়া আছে, এখান থেকে পড়ে পিছন দিয়ে পিছন দিয়ে কিন্তু এই ড্রেন লাইন হয়ে পানিটা কিন্তু চলে যাচ্ছে। সে কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে ক্যাবিনেট সিস্টেমের দুইটা একই ডিজাইনের দুইটা ফিল্টার আছে, আপনার যেটা অ্যাজ your choice, আপনার যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন, কারণ এটা পছন্দ হওয়ার মতো একটি প্রোডাক্ট। দামটাও থাকবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। একটা কল পাচ্ছেন যেটা হচ্ছে মুভিং করা যায়, আপনি চাইলে এদিকে ওদিকে ঘুরে কিন্তু এটা মুভ করে কিন্তু পানিটা নিতে পারবেন। এবং এটার যে কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা গ্যারান্টি থাকবে, কালার কখনো ফেড হবে না, কারণ এটা কিন্তু যেরকম আছে জাস্ট ওরকমই থাকবে। এবং এটার আরেকটা সুবিধা হচ্ছে, এটা হচ্ছে আপনার সিক্স স্টেজের একটি ফিল্টার। আমি আপনাকে দেখাচ্ছি এটার মধ্যে কি কি আছে, যেহেতু উপর দিয়ে কিছুই দেখা যাচ্ছে না, দেখেন এটার মধ্যে সিক্স স্টেজ আছে। এটার মধ্যে যে মোটরটা আছে, মোটরে কিন্তু আপনি এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এবং নিচের যে পার্টসগুলো দেখতে পাচ্ছেন, পিপি, ইউডিএফ, সিটিও, তারপর হচ্ছে আপনার mineral T thirty T thirty three এবং আরও আরও মেমব্রেন। এই যে যে অপশনগুলো আছে দেখেন, এই পিভি ফিল্টারটা, এটা হচ্ছে পানিতে আয়রনের পরিমাণ যখন আপনার বেশি থাকবে তখন কিন্তু আপনার এটা প্রতি মাসে একবার করে চেঞ্জ করতে হবে। যদি আয়রনটা কম থাকে তাহলে দেড় মাস যাবে, বাকিগুলো কিন্তু চার তিন থেকে চার মাস পর পর চেঞ্জ করতে হয়। আর উপরে যে আপনি দেখতে পাচ্ছেন মিনারেল স্টোন এবং টি থার্টি থ্রি, এটার এক এক রকম একটা কাজ। এই মিনারেল স্টোনের কাজ হচ্ছে আপনার পানিতে যদি দুর্গন্ধ থাকে পানির স্বাদকে আপনাকে চেঞ্জ করে দিবে, এবং টি থার্টির কাজ হচ্ছে ময়লা আবর্জনা যে থাকে ওই ময়লাকে রিমুভ করবে, এবং লাস্ট যেটা আছে মেমব্রেন থেকে আপনাকে পানিটা একবারে আরও ওয়াটার যেটা বলা হয় ওই পানিটা আপনি ওটা থেকে পাচ্ছেন। এবং এটার সাথে যে আপনি টাঙ্কিটা পাচ্ছেন আট থেকে দশ লিটার রিজার্ভ ট্যাঙ্কি পাচ্ছেন। যখন আপনার বাসায় কারেন্ট থাকবে না তখন কিন্তু আপনি ব্যাকআপ হিসাবে আট থেকে দশ লিটার পানি পাবেন। এবং পার আওয়ারে এটা দেখেন এখানে কিন্তু সমস্ত ইয়াতে দেওয়া আছে, আপনি পার আওয়ার কিন্তু প্রায় বারো আট থেকে বারো দশ লিটার পানি পার আওয়ার পাচ্ছেন, বা বারো বারো লিটার পানি পার আওয়ারে পাবেন। এটা কিন্তু খুব সুন্দরভাবেই দেওয়া আছে। এখানে দেখেন, এখানে দেখাচ্ছে জ্ঞান, তাই এটা যেটা টাইম দেওয়া আছে টি থার্টি থ্রি, এবং এটা হচ্ছে আপনার মিনারেল স্টোন। এই যে স্টোনগুলো দেখাচ্ছেন এবং যে আপনার যে টাঙ্কিটা, টাঙ্কিটা কিন্তু আট থেকে দশ লিটার একটা টাঙ্কি থাকবে এই টাঙ্কি। এবং এটা দেখেন সব সম্পূর্ণ জিনিসগুলো কিন্তু ভিতরে, কিছুই কিন্তু দেখা যাচ্ছে না এখানে, শুধু দেখেন। আর বাইরের সাইডে এটা যে পিছন সাইডে যেটা দেখাচ্ছি, একটু একটু দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন পিছনের সাইডটা। এইবার আসেন, এই দেখেন এটা দিয়ে ইনলাইন হবে, এটা দিয়ে পানি ঢুকবে, এটা দিয়ে একটা ওয়েস্ট লাইন বের হবে, আর একটা হচ্ছে আপনার এখান থেকে কলের যে ওয়েস্টটা পড়বে সেটা এখান দিয়ে বের হবে। সবগুলো কিন্তু পিছন সাইডে থাকবে, যেটা হচ্ছে আপনার কখনোই কিন্তু সামনে দিয়ে আপনার দেখা যাবে না। এজন্যই এইরকম একটা গেট আনন্দ ছন্দ সিনেমার ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার চুয়ান্ন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত্র নটা পর্যন্ত। এছাড়াও কিন্তু আপনারা চাইলে এখানে স্ক্রিনশট নিতে পারেন, আমাদের সমস্ত ঠিকানাটা এখানে দেওয়া আছে। আপনারা যদি চান ওপেন ফিল্টার নেবেন, ওপেন ফিল্টার রয়েছে, ক্যাবিনেট বক্স ফিল্টার রয়েছে, যদি প্রয়োজন হয় আপনারা পেয়ে যাবেন, টাকার মধ্যেও পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এই প্রাইসের সাথে একমাত্র অ্যাপ হবে, আপনার যা যা দেওয়া আছে সবকিছু পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র পাইপটা যদি বেশি সেক্ষেত্রে আপনার পাইপের টাকাটা ইয়া দিতে হবে, কারণ হচ্ছে এটার সাথে দশ থেকে পনেরো ফিট পাইপ থাকে, তাহলে আপনাকে এটা পেমেন্ট করতে হবে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।